ডিয়ার নাইটস, ইউটিউবে এমন প্রচুর ভিডিও রয়েছে যেখানে দেখানো হচ্ছে 5 দিনে $100, 10 দিনে $200 Adsterra থেকে ইনকাম হচ্ছে। কিন্তু তারা যে পদ্ধতিগুলি ইউটিউবে দেখাচ্ছেন সেই পদ্ধতিগুলিকে ফলো করে যদি আপনারা কাজ করেন, Adsterra থেকে আপনারা $100 কেন $1ও ইনকাম করতে পারবেন না। ইভেন যারা অলরেডি কাজ করছেন ইউটিউবে ভিডিও দেখে দেখে, তারা আশা করছি এর প্রমাণ পেয়ে গিয়েছেন। Adsterra থেকে ইনকাম করা যায়। আপনি যদি এখানে সঠিকভাবে সময় দিয়ে সঠিক পদ্ধতি অ্যাপ্লাই করে কাজ করেন, তাহলে আপনার মান্থলি $100 কেন, 400 থেকে $500 বা তার বেশিও আপনারা Adsterra থেকে ইনকাম করতে পারবেন। এই জন্য কিছু জেনুইন রাস্তা বা জেনুইন কিছু পদ্ধতি রয়েছে যেগুলিকে ফলো করে আমাদেরকে চলতে হবে। তো এর জন্য আমার ইউটিউবারের যে সমস্ত সাবস্ক্রাইবার্স রয়েছেন তাদের জন্য আমি 35 ডেজের একটা চ্যালেঞ্জ আনতে চলেছি Adsterra থেকে আর্নিংয়ের, যেখানে আমরা ডে ওয়ানে 0 থেকে শুরু করব। আমার সাথে সাথে আপনারাও শুরু করবেন এবং দেখবেন ডে 35-এ গিয়ে আমরা মিনিমাম আমাদের Adsterra অ্যাকাউন্টে $100 অ্যাড করব। মিনিমাম $100। মিনিমাম কেন বলছি? কারণ দেখবেন আমি যে পদ্ধতিগুলিকে বলবো সেই পদ্ধতিগুলিকে অ্যাপ্লাই করে আমার সাথে সাথে আপনারাও যদি কাজ করেন তাহলে অনেকেরই দেখবেন $100 থেকে বেশি ইনকাম জেনারেট হয়ে গিয়েছে এবং সেটা আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে উইথড্র নেব। তবে এখানে বলে রাখি, যদি কেউ ভাবছেন যে Adsterra থেকে আপনি 2 দিন বা 3 দিন বা 4 দিন 10 দিনের মাথায় আপনারা $100-200 ইনকাম করবেন, সেটা সম্ভব নয়। সম্ভব কখন? আপনাদেরকে যারা ইউটিউবে প্রমাণ দেখাচ্ছে যে তারা হয়তো 2 দিনে $10 বা $20 বা $50 ইনকাম করেছেন, তারা দেখবেন Adsterra প্ল্যাটফর্মে দীর্ঘ দিন ধরে কাজ করছেন। কেউ 3-4 বছর, কেউ 5 বছর, 10 বছর সময় দিয়ে তারা Adsterra প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাই তারা আজকে এই রেজাল্টটা পাচ্ছেন। কিন্তু আপনি যেখানে একদম বিগিনার, আপনি একদম জিরো থেকে শুরু করছেন বা হয়তো 1-2 মাস কাজ করছেন, আপনি শুরুতেই কিভাবে এত টাকা ইনকাম করতে পারেন? এটা কোনোদিনই সম্ভব নয়। যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনি যখন কাজ করে একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে চাইবেন, সেই বিষয়টাকে আপনাকে আগে ভালোভাবে পরিষ্কারভাবে আপনাকে জানতে হবে, তবে আপনি সেখান থেকে ভালোভাবে ইনকাম করতে পারবেন। তো এই জন্য এই চ্যালেঞ্জ আমি আপনাদের জন্য নিয়ে আসছি। তো এই চ্যালেঞ্জে কি কি থাকছে আপনাদের জন্য দেখুন। আমরা আমাদের চ্যালেঞ্জ শুরু করবো 10 ডিসেম্বর 2024 থেকে এবং আমাদের যে চ্যালেঞ্জ 35 ডেজে সেটা এন্ড হবে 14 জানুয়ারি 2025, ঠিক আছে? অর্থাৎ 10 ডিসেম্বর, এই সামনে 10 ডিসেম্বর 2024 থেকে আমাদের মানে জার্নি শুরু করব এবং আমাদের লক্ষ্য থাকবে 14 জানুয়ারি 2025 সালের মধ্যে আমাদের Adsterra অ্যাকাউন্টে মিনিমাম $100 আমরা ইনকাম করব, যেটা বাংলাদেশি টাকায় আপনার 10,000 টাকা প্রায় এবং ইন্ডিয়ার টাকায় যদি দেখেন তাহলে প্রায় 8,000 টাকা হবে, ঠিক আছে? তো আমরা সবাই শূন্য থেকে শুরু করব, আপনাদের সাথে সাথে আমিও একদম বিগিনার হিসাবে শূন্য থেকে শুরু করব এবং 35 ডেজের পরে আমরা $100 ইনকাম মিনিমাম করব, ঠিক আছে? এরপরে দেখুন, আমি যে মেথডটা আপনাদেরকে শেয়ার করব আপনাদের সঙ্গে, এটা আপনি ধরে নিন একদম পেড কোর্স। এই অনেক ইউটিউবার রয়েছেন যারা দেখবেন বিভিন্ন ধরনের পেড কোর্স তারা বিক্রি করছেন এই অ্যাডস্টেরাতে ইনকামের উপরে। তো সেই রকমই একটা পেড কোর্স আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদের জন্য ইউটিউবে নিয়ে আসছি। আমি পুরো যে বিষয়গুলি আপনাদেরকে বলবো সমস্ত কিছু ফ্রিতে আপনারা সেটা শিখতে পারবেন এবং Adsterra থেকে আর্নিং করার জন্য যে সমস্ত অ্যাসেটস বা রিসোর্সগুলো আমরা ব্যবহার করি সেই রিসোর্সগুলিকে মানে সমস্ত কিছু আমি ফ্রিতে আপনাদেরকে প্রোভাইড করব এবং সেটা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে সমস্ত কিছু অ্যাসেট ডে বাই ডে যে সমস্ত জিনিসগুলো আমরা ব্যবহার করবো, আমরা ভিডিওতে যেগুলো দেখব, সমস্ত কিছু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো। সেখান থেকে সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? সমস্ত জিনিস আপনারা টেলিগ্রাম চ্যানেলে আমার পেয়ে যাবেন। তো এর জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে সেখানে আপনারা যুক্ত হয়ে যাবেন। এরপর দেখুন আমরা যে মানে আর্নিং করবো 35 ডেজের যে চ্যালেঞ্জ বলছি, সেই চ্যালেঞ্জটা কিভাবে শুরু হবে না, প্রথম কি কি থাকছে আমাদের এই 35 ডেজের চ্যালেঞ্জে। প্রথম থাকছে দেখুন ভিডিও ওয়ানে থাকবে Adsterra account create with secret tricks. আপনারা অনেকেই যারা কাজ করছেন তারা বলবেন যে অলরেডি আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছি বা কীভাবে Adsterra account create করা, এটা খুব সাধারণ ব্যাপার, এটা কোনো অসুবিধা নেই। কিন্তু তবুও আমি বলবো যে আপনারা ডে ওয়ানের ভিডিওটা দেখবেন, কারণ সেখানে Adsterra থেকে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তার একটা ট্রিক্স আছে, যে মাধ্যমে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করলে যখন আপনার $100 ইনকাম হবে সেটা মানে আপনাদের ইনকামের পরিমাণটা অবশ্যই বাড়বে। সেটা কিভাবে আমি ভিডিও ওয়ানে আপনাদেরকে দেখাবো অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময়। ভিডিও টু এ কি থাকবে দেখুন, প্রথম হচ্ছে ভিডিও টু এ থাকবে ব্লগ সেট আপ, ঠিক আছে? ব্লগ সেট আপটা কি? প্রথম ব্লগ সেট আপ হবে কোশ্চেন অ্যান্সার, অর্থাৎ how to blog set up. আমরা এমন একটা ব্লগ ওয়েবসাইট বানাবো যেখানে আমরা বিভিন্ন ধরনের কোশ্চেনের অ্যান্সার দেবো। এখান থেকে কি পরিমাণে আর্নিং জেনারেট করা যায় আমি যখন ভিডিওতে মাধ্যমে দেখাবো তখন আপনারা তার প্রমাণ পেয়ে যাবেন। 3 নম্বর ভিডিওতে থাকবে promote on Quora and other platform secret. এখানে যে সিক্রেট দেওয়া আছে, এই যে সিক্রেট লেখা আছে, এর নিশ্চয়ই এর কোনো কারণ আছে। তো 3 নম্বর ভিডিওতে কি থাকছে? প্রমোট অন কোরা। আমরা যে 2 নম্বর ভিডিওতে যে ব্লগটা সেট আপ করবো সেই ব্লগ মানে সেট আপ করা ব্লগটা আমরা কোথায় প্রমোট করব সেটা হচ্ছে কোরা, এবং তার সাথে সাথে কিছু সিক্রেট প্ল্যাটফর্ম রয়েছে যেগুলি অনেকেই জানে না, সেই সমস্ত প্ল্যাটফর্মগুলি আমি ভিডিও 3-তে বা তার পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। 4 নম্বর ভিডিও থাকছে দেখুন ব্লগ সেট আপ মুভি। 4 নম্বর ভিডিওতে আমরা আর একটা ব্লগ সেট আপ করবো যেটা হচ্ছে মুভি রিলেটেড। তো আমি 3টি মোট ব্লগ সেট আপ করবো। টোটাল যে 35 ডেজের চ্যালেঞ্জ রয়েছে এই 35 ডেজের চ্যালেঞ্জ আমি টোটাল 3টি ব্লগ সেট আপ করবো এবং তার কি করব না প্রমোশন করবো। দেখুন 4 নম্বর হচ্ছে ব্লগ সেট আপ মুভি। 5 নম্বর ভিডিওতে কি থাকছে? Promote on Facebook and other platforms. অর্থাৎ আমরা এই 4 নম্বর ভিডিওতে যে ব্লগ সেট আপ করবো মুভি রিলেটেড, সেটা আমরা ফেসবুকে এবং তার সাথে সাথে আদার প্ল্যাটফর্মে আমরা সেটাকে প্রমোট করবো একদম সম্পূর্ণ ফ্রিতে, আপনাদের পকেট থেকে একটি টাকাও খরচা হবে না। এই বিষয়ে আপনারা একদম নিশ্চিন্তে থাকতে পারেন, আপনাদের একটি টাকাও আমি খরচা করাবো না। 6 নম্বর ভিডিও থাকছে blog set up news and trending. 6 নম্বর ভিডিওতে অর্থাৎ 3টি যে ব্লগ সেট আপের কথা বলেছি তার মধ্যে 6 নম্বর ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা নিউজ এবং ট্রেন্ডিং বিষয় রিলেটেড ব্লগ সেট আপ করবেন। এবং 7 নম্বর ভিডিওতে আমরা আমাদের এই 6 নম্বর ভিডিওতে যে ব্লগ সেট আপ করবো সেটা কীভাবে টুইটার এবং আদার্স প্ল্যাটফর্মে আমরা কীভাবে প্রমোট করব সেটা 7 নম্বর ভিডিওতে আমরা দেখব। 8 নম্বর ভিডিও থেকে এবং তার পরবর্তী যে সমস্ত ভিডিওগুলি আসবে 35 ডেজে মোর চ্যালেঞ্জে secret tricks and works on existing blogs, কিছু সিক্রেট ট্রিক্স রয়েছে যে মেথড বা ট্রিক্সগুলিকে ফলো করলে আমরা Adsterra থেকে আর্নিংয়ের আমাদের পরিমাণটাকে বাড়াতে পারবো এবং আমরা যে সমস্ত ব্লগ সেট আপগুলি করবো সেগুলি পরবর্তী সময়ে আমরা কিভাবে প্রমোট করব বা কিভাবে আমরা কন্টেন্ট ক্রিয়েট করব, সমস্ত জিনিসগুলি আমরা 8 নম্বর ভিডিও বা তার পরবর্তী ভিডিও থেকে আমরা দেখতে শুরু করব। তো টোটাল হচ্ছে 35 ডেজের চ্যালেঞ্জ। আমি আশ্বস্ত করছি আপনাদেরকে, আপনারা অনেক অনলাইন প্ল্যাটফর্ম অনেক জায়গায় দেখেছেন, অনেক ভিডিও দেখেছেন, কিন্তু ইনকাম কত টাকা করতে পেরেছেন? আমার সাথে আপনারা 35 ডেজ সময় দিন, 35 দিনে একটা সময় দিন আপনারা। আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনারা এই সময়টা দিয়ে দেখুন, আপনাদের ইনকামের পরিমাণ 0 থেকে যদি $100 আমি না করাতে পারি তাহলে আমাকে কমেন্টে এসে বা যেভাবে পারবেন আমাকে যত খুশি গালাগালি দিয়ে দেবেন, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী 10 তারিখ অর্থাৎ আগামী মঙ্গলবার ডে ওয়ানের প্রথম ভিডিওতে, যেখানে আমি Adsterra অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।